আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল জাব্বার অথবা ইয়া জব্বারু, মহা প্রতাপশালী আল্লাহ পাকের এই নাম পাঠ করলে কি হবে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, যে ব্যক্তি আল্লাহ তাআলার, যে ব্যক্তি প্রতিদিন সকালে দুইশত ছাব্বিশ বার এবং সন্ধ্যায় দুইশত ছাব্বিশ বার ইয়া জব্বারু আল্লাহ পাকের এই নামটি পাঠ করবে, সে জালেমের অত্যাচার এবং জালেমের রাগ থেকে নিরাপদে থাকবে। কোনো জালেম, কোনো খারাপ ব্যক্তি তার উপর অত্যাচার করতে পারবে না, জুলুম করতে পারবে না, তাকে নিয়ে ক্রোধ, হিংসা, তার উপর রাগ দেখাতে পারবে না। এবং যে ব্যক্তি সর্বদা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যতক্ষণ তার মধ্যে সেন্স থাকে, যতক্ষণ সে না ঘুমায়, যতক্ষণ সে কাজে থাকে অথবা উঠতে বসতে হাঁটতে চলতে, সর্বদা এই নামটি যে পাঠ করবে, সৃষ্টিজীবের দোষ ত্রুটি এবং অসৎ ধারণা থেকে মুক্তি থাকবে, মানুষও তার ভুল ধরতে আসবে না। নামটা হচ্ছে ইয়া জব্বারু। আল্লাহর নাম পড়বেন, আল্লাহ আপনার নাম ফেরেশতাদের মধ্যে আলোচনা করবেন। এটা হাদিসে কুদসির মধ্যে এসেছে। এবং কেউ যদি এই নামটা মিশক আম্বর জাফরান কালি দিয়ে দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four, এটা লিখে তার সাথে রাখে, আল্লাহর নাম, কোরআনের আয়াত, হাদিসের বাণী রাখলে শিরিক হয় না। জাফরান কালি দিয়ে লিখে কোনো ব্যক্তি যদি তার সাথে রাখে, ইনশাআল্লাহ মানুষের মনের মধ্যে তার ব্যাপারে, মানে তাকে নিয়ে একটা হিরো হিরো ভাব মানুষের মনে তৈরি হবে, মানুষ তাকে সম্মান করবে, ভালোবাসবে, মানুষের মনের মধ্যে তার ব্যাপারে একটা ভয়ভীতি জন্মাবে যে তার সাথে যা এসে এমন ব্যক্তি না, সবার সাথে খারাপ আচরণ করা যায় না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।